লিখতে বসলেন। কতটা সাধনা ছিল। জগতে মহাপ্রভুর প্রেম সিদ্ধান্তকে প্রচারের কি জাতীয় সংকল্প নিয়ে এসেছিলেন এই চিহ্নত গৌর পরিকর। ধন্য আমরা। সকালের আলো ফুটে গেছে, ক্লান্ত চোখে তখনও লিখে চলেছেন তার অনুভূতি, শুধু আমাদের জন্য, জগৎজীবের জন্য। তৎ আত্মজ উঠে দেখেন পিতা সেই কলম নিয়ে এখনো বসে আছে। তার সেই ক্লান্ত শরীরে বিশ্রাম নিতে বললেন, তিনি পরমানন্দে লেখাটি শেষ করলেন। এরা ঋষি নয় তো কি? এরা আচার্য নয় তো কি? এই জন্য অনুরোধ করব, শুধু উমেশ দাদাজি সহ নয়, যারা এই চেষ্টা করছে, একটি ফুলে তো মালা হয় না, অনেকগুলো ফুল একটি সুতাতে গ্রথিত করেই তো মালা হয়। আসুন, ডাক্তার রাধাগোবিন্দ নাথের এই বিজ্ঞানাচার্য, এই আধ্যাত্মিক প্রেরণার যিনি ঋষি মহর্ষি, তার সৃষ্টির সুতাতে আমরা সবাই ফুল হয়ে গেঁথে মালা হই। কারণ একটি ফুলে মালা হতে পারে না, বহু ফুল সন্নিবিষ্ট হয়ে একটি মালা হয়। সুধী ভক্তবৃন্দ, আচার্যপাদের তার লেখনী প্রচারের প্রয়োজন, এই জাতীয় তার আবির্ভাব তিথিটি প্রচারের বড়ই আজকে প্রয়োজন। আমরা তার কথা কি বলবো? আপনারা জানেন, বৃন্দাবনবাসী বৈষ্ণবগণ, ধাম শিরোমণি নবদ্বীপবাসী বৈষ্ণবগণ, তারা তাদের দিব্য শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন আমাদের এই আচার্যকে। নবদ্বীপ পণ্ডিত মণ্ডলী তাকে বিদ্যা বাচস্পতি হিসাবে জগতে পরিচয় করিয়ে দিয়েছেন। মাধ্য গৌড়ীয় পীঠ শ্রীধাম বৃন্দাবন থেকে ভক্তি সিদ্ধান্ত রত্ন উপাধি দিয়েছেন। কত গর্বের এটি। সমগ্র বৃন্দাবনবাসী পণ্ডিতগণ, মাধ্য গৌড়ীয় পীঠ তারা ভক্তি সিদ্ধান্ত রত্ন বলেছেন, ভাগবত ভূষণ বলেছেন, স্মৃতি বৈষ্ণব সম্মেলনী, ভক্তিভূষণ, সরোজিনী বসু সুবর্ণ পদক, ডিলিট রবীন্দ্র পুরস্কার, আর কত বলা যায়। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের সমস্ত এই যশ খ্যাতি যদি আমরা না জানি, আমাদের আত্মপরিচয় দেওয়ার কি আছে? দাদাকে একটা ভরসা জানাই, রূপ সনাতন কোথাও তাদের নিজের জীবনী উল্লেখ করেননি। একজন বলেছিল, তারা প্রচার চায়নি তো গোস্বামী গ্রন্থ, নাথজির গ্রন্থ এভাবে কেন প্রকাশ পাবে জগতে? পাবে এই জন্য, আজকে নাথজির গ্রন্থ, গোস্বামী গ্রন্থ জগতের মঙ্গলের জন্য স্বপ্রকাশ হবে। কোনো প্রেরণা, কোনো অর্থ কেউ যুক্ত না করলে একদিন জেনে রাখবেন, এই গ্রন্থ সারা বিশ্বকে আলোকিত করবে। জগতের প্রয়োজন, মানুষের কল্যাণেই এই গ্রন্থ প্রকাশ হবে। আমরা সেই সুদিনের অপেক্ষায় আছি।
আজ নাথজির আবির্ভাব ভূমিতে আমাদের চিত্ত মাঝে এইটুকু প্রেরণা, এইটুকু সিদ্ধান্ত আমরা গ্রহণ করি, যেন আমাদের শ্রদ্ধা শুধু বছরের একটি দিনই পুষ্পাঞ্জলিতে প্রদীপ প্রজ্বলনে সমাপ্ত না হয়। আমরা তার গ্রন্থ চর্চার মধ্যে দিয়ে, তার জীবন দর্শনের মধ্যে দিয়ে যেন আমাদেরকেই ধন্য করতে পারি। কারণ প্রেম প্রয়োজন, আর এই প্রেম সাধু সান্নিধ্য ছাড়া, তার মতো আচার্যবর্গের পাদসেবা ছাড়া, স্মরণ ছাড়া, মনন ছাড়া, অনুধ্যান ছাড়া আমরা লাভ করতে পারি না। এই জন্য নিবেদন করব যে মহাপ্রভু এই পরিকরগণ আজ জগৎ ভোগবাদ পাশ্চাত্যবাদের দ্বারা ছেয়ে যাচ্ছে। আমার মাঝে মনে হয়েছিল কবে আমি তরুণদের মাঝে দেখব অন্তত সপ্তাহে একটা দিন একটা ব্রত করবে, কবে এই বর্তমান পর্যন্ত একাদশী অন্যান্য ব্রতের না একটি ব্রত করবে। সেই ব্রতটি হলো সপ্তাহে একটা দিন তারা তাদের এই যন্ত্রটি অর্থাৎ মোবাইলটি ত্যাগ করে 24 ঘন্টা নাথজির গ্রন্থটা হাতে তুলে নেবে। তারা এই ব্রত, একাদশী ব্রত, অন্যান্য ব্রত মহান, তবে এই ব্রত কবে হবে? যেদিন আমরা এই যন্ত্রকে ফেলে দিয়ে সপ্তাহে একটা দিনে আমরা নাথজির গ্রন্থ চর্চা করব, নাথজির জীবন আদর্শকে উল্লেখ করব। শ্রদ্ধেয় উমেশ দাদাজি বলছিলেন, তার অন্তরের বড় বেদনা, আর্তি অনুভব এই কবে আমাদের প্রজন্ম এই গৌড়ীয় সম্ভারকে তারা গ্রহণ করবে। দেখুন, গ্রন্থ অধ্যয়ন আর ভগবানের দিব্য লীলা শ্রবণ, এটি শুধু ভক্তের নয়, ভগবানের কত ব্যাকুলতা দেখুন। আপনাদের মনে আছে মহাপ্রভুর দ্বিতীয় আবেশ কলেবার শ্রীনিবাস আচার্য যবে গেলেন, লীলা চলে, দেখলেন সেই আনন্দের হাট ভেঙে গেছে। মহাপ্রভু অপ্রকাটের পরে প্রভু গৌর ভক্তগণ, প্রিয় পার্ষদগণ একে একে সবাই অন্তর্ধানে চলে যাচ্ছেন। পাথরের মূর্তির মধ্যে একজন বসে আছেন, গদাধর পণ্ডিত গোস্বামী। মহাপ্রভুর বিদায়ের পর বড় ব্যথায় আতুর হয়ে যেন পাষাণ প্রতিমা হয়ে গেছে, কথা বলে না, আহার করেন না। শ্রীনিবাস আচার্য গিয়ে প্রণত হলেন, সাষ্টাঙ্গে প্রণাম করলেন, কিন্তু জগতের সাথে তার আর যোগ নাই। পরের দিন আবার এলেন, সেবক কানে কানে বললেন, শ্রীনিবাস এসেছে প্রভু, ওকে আশীর্বাদ করুন। শ্রীনিবাস এসেছে, আমি তো তার প্রতীক্ষা করছিলাম। শ্রীনিবাস এসো এসো, এই দেখো। তিনি হস্তলিখিত ভাগবত সামনে প্রকাশ করে বললেন। শ্রীনিবাস আচার্য দেখছে হস্তলিখিত ভাগবতের প্রত্যেকটি অক্ষর কি যেন জল দ্বারা বিধৌত হয়ে গেছে, ভেসে গেছে। যেন শ্রীনিবাস, তোমার মহাপ্রভু প্রতিদিন আসতেন আর এই টোটা গোপীনাথের ফুলকাননের ওপাশে দাঁড়িয়ে মধুর কণ্ঠধ্বনিতে ডাকতেন, গদাধর। সে ডাক আর কেউ ডাকে না, সে ডাক আর শুনতে পায় না, কি করতো যেন।
তিনি এসে বলছেন, গদাধর ভাগবত শোনাও। এই দেখো তোমার প্রভু প্রতিদিন নিত্য ভাগবত শ্রবণের ব্যাকুলতা পিপাসা নিয়ে আসতেন, আর তিনি ভক্ত চরিত্র ভাগবত শ্রবণ করতে করতে তার চোখের জলে হস্তলিখিত ভাগবতের অক্ষরগুলো ভেসে গেছে। এটা মহাপ্রভুর চোখের জলে। আজ গ্রন্থ অধ্যয়ন, গ্রন্থ শ্রবণ, মহাপ্রভু রায় রামানন্দ সংবাদে নিজে গিয়ে জগৎকে জানালেন। আজকের প্রজন্ম আমরা গ্রন্থ স্পর্শ করি না। বড় ব্যথার দুঃখের বিষয় হলো নাথজির গ্রন্থের পরিচয় আজকে আমাদের অনেকের কাছে নাই। এই বৈদিক সনাতন ধর্মের দুয়ারে দুয়ারে যেটুকু গিয়ে উপলব্ধি করেছি, আমরা কি মৃত্যুর ধর্ম গ্রহণ করছি? কারণ মৃত্যুর পরে বুকে তুলে দেওয়া হয় গীতা। জীবদ্দশাতে এই দিব্য বাণী, সার্বভৌম বাণী আমরা কটা মানুষ গ্রহণ করি? মৃত্যুর পরই দেয়া হয় তার প্রয়াত আত্মার কল্যাণে ভাগবত অনুষ্ঠান, জীবদ্দশায় কবে বলবো? একটি ভাবাবেশের কথা মনে আসে, গ্রামে কেউ মারা গেলে শ্মশান যাত্রায় অন্ত্যেষ্টিক্রিয়ায় বৈষ্ণবদের হরিনামের জন্য ডাকা হয়। আমি দেখেছি যখন পেছনে কেউ বলেন বলো হরি, তখন ওই চতুর্দোলাতে অন্ত্যেষ্টিক্রিয়ায় শেষ যাত্রায় যিনি যাচ্ছেন তার মাথাটা নড়ে এবং সে যেন জানিয়ে দেয় আমার আর বলা হলো না। হরি বলা জন্ম আর পাবো কিনা জানি না। আমার মনে হয় বলো হরিটা এখন কেন বলা হচ্ছে? বলা হচ্ছে এই কারণে, যারা জীবিত আছে, যাদের প্রাণ আছে, তাদেরকে বলা হচ্ছে এই গতি একদিন তোমার আসছে সামনে, আজ অন্তত হরি বলো। মৃত্যুর পরে ভাগবত, মৃত্যুর পরে বলো হরি শব্দ দিয়ে বলা হয়, মৃত্যুর পরে নয়। যারা চেয়ে চেয়ে দেখছো এই অন্তিম পরিণতি, আমাদের জীবনে ধ্রুব সত্য মৃত্যু আসছে, তোমরাও হরি বলো। তাই গ্রন্থ চর্চা, গ্রন্থ অধ্যয়ন না করলে, এই যে ভক্ত ভাগবত এবং গ্রন্থ ভাগবতের আনুগত্য না নিলে হৃদয় প্রক্ষালন হবে না। অনাদিকালের অবিদ্যা কুসংস্কার আমাদের চিত্তকে নির্মল করবে না। তাই অনুরোধ করব, নাথজির এই আচার্যের আজকের এই আবির্ভাব মহা মহোৎসবে আমরা শুধু সংকল্পই যেন এখান থেকে নিয়ে যাই এইটুকু। তার গ্রন্থ, তার জীবন দর্শন আশ্চর্য। তিনি নামনিষ্ঠ ছিলেন, তিনি ছিলেন ভক্তিনিষ্ঠ, গ্রন্থনিষ্ঠ, নামনিষ্ঠ, তার গিরিধারী সেবায় বিগ্রহনিষ্ঠ। একাধারে তিনি গ্রন্থনিষ্ঠ, তিনি নামনিষ্ঠ, তিনি বিগ্রহ সেবানিষ্ঠ। আজকে তিনি আচরণ করে দেখিয়ে গেলেন এই কর্মময় জীবন ব্রতের মধ্যে তিনি বিগ্রহ সেবা ভোলেননি। গিরিধারীর সেবাকে তিনি পরম শ্রদ্ধালু হয়ে করে গেছেন। আজ আমরা কজন মানুষ আর গিরিধারীর চরণে, রাধামাধবের চরণে একটু ফুল তুলসী জানাই। আপনাদের মনে আছে, গত কিছুদিন আগেই আমরা অদ্বৈত আচার্য প্রভুর শুক্লা মাঘী সপ্তমী পালন করলাম। ভগবানকে তিনি তো এই অর্চন করে এনেছিলেন চোখের জলে, তুলসী পত্রে চন্দন চর্চিত করে সুরধুনি গঙ্গায় ভাসিয়ে। আজ আমরা আরাধনা কই? আমাদের জীবনে উপাসনা কই, আরাধনা কই? আজ নাথজির এই দিব্য জীবনের মাঝে তিনি গিরিধারীর সেবা নিবিষ্ট চিত্ত করেছেন, প্রকৃষ্ট রূপে তিনি বিগ্রহ সেবা করেছেন। আজ আমাদের মাঝে তার চরিত্র, তার দিব্য জীবন ফিরিয়ে আনা দরকার। সেই মহাজনের পথকে অনুসরণ করে চলবার জন্যই আজকের এই প্রদীপ প্রজ্বলন, আজকের এই মহান তিথির এমনি করে অধিবেশন, শুধু এইটুকু একটি দিনের জন্য নয়, যাকে আমরা স্মরণ করতে পারি, মনন করতে পারি। শ্রীমান মহাপ্রভু যে কি দিতে এসেছিলেন, আজও সেই চিন্তা চেতনায় আমরা পুরোপুরি জাগতে পারিনি। যদি চৈতন্যচন্দ্রের, যদি গৌড়ীয় বৈষ্ণবের দর্শনকে আমরা এমনই করে গ্রহণ করতে পারি, তখনই আমাদের জীবন হবে আলোকিত। আমি বলবার কোনো ভাষা পাচ্ছি না, আমি এখানে কি বলবো সেই অনুভূতিটাও পাচ্ছি না, কারণ সম্মুখে যারা আছেন, মহজ্জনরা যা আছেন, তাদের সামনে আলোচনা করা ধৃষ্টতা মাত্র। কিছু জিজ্ঞাসা রাখা যায়, কিছু তাদের কাছে আত্মনিবেদন রাখা যায়, বক্তব্য রাখা যায় না। তবু বলবো, এই অনুষ্ঠান দাদাজি বলেছেন, এটি প্রত্যেকেরই দায়িত্ব, প্রত্যেকেই এই দায়িত্ব হৃদয় দিয়ে গ্রহণ করতে হবে, যেন আমরা এগিয়ে যেতে পারি। কিছু বলবার ভাষা নাই, শুধু এইটুকু বলবো, মহাপ্রভুর এই প্রিয় পরিকর, এই আচার্য প্রভু, তারা যুগে যুগে ভগবানেরই অভীষ্ট মনোভীষ্ট পূরণের জন্য এই জগতে আসেন। তেমনি তিনি এসেছিলেন নাথ যোগীদের জন্য। তিনি ভেবেছিলেন, তিনি তার দৈন্য প্রধানতা, এটা বিস্ময় প্রকাশ করতে হয়। ডক্টর মোহন অমৃত ব্রহ্মচারীর আমি লেখনীতে দেখলাম, তার দৈন্যতা, তার দীনতা। আমাদের মধ্যেও মহাপ্রভুর এই আদর্শ নাথজির জীবন চরিতাবলী থেকে যেন আমরা গ্রহণ করতে পারি, তার দিব্য সৃষ্টির চরণামৃত গ্রহণ করে যেন আমরা ধন্যাতি ধন্য হতে পারি, এইটুকু নিবেদন করব। অসমাপ্ত এই কাজটুকু যাতে আমাদের সকলের প্রেরণায়, অনুদানে, আমাদের সকলের সহযোগিতায় তার এই জীবন আলোককে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে পারে, তারই উৎসভূমি যাতে এটা হতে পারে, এদিকে লক্ষ্য রেখে আপনাদের সকলের চরণে বিনম্র সশ্রদ্ধ প্রণতি জানিয়ে, আচার্য প্রভুপাদের চরণে ভূ ভূ দণ্ডবত প্রণতি জানিয়ে, তার কৃপাশিস সকলের উপরে বর্ষিত হোক, এই প্রার্থনা জ্ঞাপন করে আমি দুটি কথা এখানেই বিশ্রাম রাখছি। জয়।